সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় হলো আমলকীর এক ডজন অনন্য স্বাস্থ্য উপকারিতা। আসুন দেখি আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি দেখলে আমরা জানতে পারবো কিভাবে আমলকি থেকে বারোটিরও বেশি উপকারিতা আমরা পেতে পারি। আমলকি এক প্রকার ভেষজ ফল। সাধারণত আগস্ট থেকে নভেম্বর মাস পর্যন্ত এ ফল দেখতে পাওয়া যায়। সংস্কৃত ভাষায় এই ফলকে বলা হয় আমালিকা। আমলকি গাছের উচ্চতা আট থেকে আঠারো মিটার পর্যন্ত হয়। পাতা দুই ইঞ্চি লম্বা হয় আর পাতার রং হালকা সবুজ। আমলকি ফল গোলাকৃতি, রং হালকা সবুজ। বাংলাদেশের প্রায় সব অঞ্চলেই আমলকির গাছ দেখতে পাওয়া যায়। গাছের বয়স চার পাঁচ বছর হলেই গাছ থেকে ফল পাওয়া যায়। বাংলাদেশ ছাড়াও ভারত, মায়ানমার, শ্রীলঙ্কা, মালয়েশিয়া ও চীনের আমলকি পাওয়া যায়। বিভিন্ন অসুখ সারানো ছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে আমলকি দারুণ সাহায্য করে। আমলকি অ্যানিমিয়া, জ্বর, ইনসোমনিয়া, বদহজম, ইউরিনারি নানা সমস্যা সারাতে জাদুর মতো কাজ করে। আমলকির নানা গুণের কারণে আয়ুর্বেদিক ওষুধেও আমলকির নির্যাস ব্যবহার করা হয়। আমলকির বিভিন্ন গুণ সম্পর্কে আমরা তেমন জানি না, অথচ সুস্থ থাকার জন্য দৈনিক আমলকি খাওয়া খুবই উপকারী। আসুন জেনে নেওয়া যাক আমলকির নানামুখী আয়ুর্বেদিক গুণাগুণ সম্পর্কে। আমলকিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর ভিটামিন সি মানব শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এছাড়া ভিটামিন সি বিভিন্ন ক্ষত সারাতেও ভূমিকা রাখে। আমলকি হজমে সাহায্য করে। আমলকি লিভার ভালো রাখতে সাহায্য করে। আমলকী ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণ রেখে ডায়াবেটিক্স প্রতিরোধ করতে সাহায্য করে। আমলকি হার্ট সুস্থ রাখে, ফুসফুসের শক্তিশালী করে তোলে। আমলকি ত্বক, চুল, চোখ ভালো রাখার জন্য খুব উপকারী। আমলকি মানব শরীরের ফার্টিলিটি বাড়িয়ে তুলতে সাহায্য করে। শরীরের অতিরিক্ত টক্সিন বের করে দিয়ে শরীরকে ঠান্ডা রাখে। আমলকি শরীরে লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে তুলতে দাঁত ও নখ ভালো রাখে। আমলকি খিদে বাড়াতে সাহায্য করে। আমলকির গুঁড়োর সাথে মধু, মাখন মিশিয়ে খাওয়ার আগে খেলে উপকার পাবেন। আমলকির জুসে সামঞ্জস্য গুঁড়া মিশিয়ে খেলে অনিদ্রা সমস্যা দূর হয়ে যাবে। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা যদি মনে করেন এই ভিডিওটি দেখলে অন্য কারো কারো উপকার হবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, ভিডিওর অ্যাডে লাইক দিন, অন্যকে ভিডিওটি দেখতে সাহায্য করুন। পরবর্তী ভিডিওটি দেখতে দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।